নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন হচ্ছে গিয়ে বাজে তোমার, দাঁড়াও দেখে বলি, আটটা পঁচিশ। আমরা বাড়ি থেকে বেরিয়েছি হচ্ছে আটটা সতেরোতে। তো হঠাৎ করে প্ল্যানিং হলো যে সিনেমা দেখবো, কারণ হচ্ছে মা এসেছে। এবার মা আসলে আমরা সুযোগে সদ্ব্যবহার করতে এক সেকেন্ডের জন্য ছাড়ি না।
ও আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে আসো, শ্রীমা তাড়াতাড়ি আসো।
আর বল, হ্যাঁ
এখানে আমি টিকিট কাটি নিয়ে রেখে কিছু না, আমি যে নাম্বারটা দিয়েছি সেটা তো বাড়িতে রেখে এসেছি না।
কি করে ফেলেছো? আমরা ফোন থেকেই টিকিট কাটি সবসময়, আজকে কাউন্টার থেকে কাটা হলো। তো ফোনটা বাড়িতে রেখে এসছে আর ওই নাম্বার দিয়েছে। ঝটপট ঝটপট চলো। উফ, বলো কেমন লাগছে এরকম তাড়াহুড়ো করে এলে? কেমন লাগছে বলো? হা করে আমাকেই দেখে, বলো।
ভালো লাগছে, অনেকদিন ধরে চেয়েছিলাম না।
অনেকদিন ধরে চাইছিল যে মা আসলে ও সিনেমা দেখবে। চলে এলাম ধুয়ে। চলে
দাও ছবিটা দেখাবো।
এখান থেকে তো সিনেমা ই করে যাওয়া যায় সুন্দর, সামনে বসে দেখো।
না ভিডিও করো না।
আমরা এখন ব্রেকে নিতে এসেছি, কফি, কোল্ড ড্রিঙ্কস, পপকর্ন। মেয়েকে ছাড়া এসব খেতে একটু খারাপই লাগছে, কিন্তু কিছু করার নেই। তুমি যে পপকর্নটা খাবে তোমার মেয়ের জন্য কষ্ট হবে না?
হবে তো,
কতটা কষ্ট হবে
বাড়িতে নিয়ে যাবো ওর জন্য।
দেখো, লাগবে। চলো দেখি কি কি দিয়েছে।
আমরা নিয়েছি শ্রী, তুমি খাবার কবে বললা?
হ্যাঁ
চশমা রেখে দিয়ে আসছো?
আমি সেটাই ভাবছিলাম, একটু সিনেমাটা একটু ভিডিও করে নিই চারিদিকটা।
না, এটা হচ্ছে উপরের রাস্তা, চারতলা গেছে, চারতলা থেকে নিচে নাম।
ফটোশুট করলাম না আজকে আমরা, আজকে আমরা ফটোশুট করতে পারলাম না।
হুম, হ্যাঁ, একটু তাড়াতাড়ি আস, এই গল্পের রাস্তাটা।
চলো এদিক দিয়ে নেমে যাই, লিফটে প্রচুর ভিড়। সিনেমা দেখে আমি বড্ড কষ্ট পেয়েছি, বুঝলা?
হ্যাঁ,
বড্ড কষ্ট পেয়েছি।
কি হলো?
দশ টাকা নেবে।
খুব কষ্ট পেয়েছি, মেয়ের জন্য একটা পপকর্নও নিতে পারলাম না। এদিক দিয়ে বেরিয়ে যাই, চলো।
অনেকটা তিনতলা থেকে নামতে হবে।
আজকের এই ব্লগটি ভীষণ মজার আর খুব ভালো লাগবে তোমাদের আশা করি। আমার কাছে খুবই স্পেশাল। তো যাই হোক, এই ভিডিওটি ছিল ফেব্রুয়ারি মাসের ঠিক শেষের দিকে। মায়ের হঠাৎ করে খুব সুগার বেড়েছিল, মানে চারশোর কাছাকাছি। তাই মাকে চোখের ডাক্তার আর এখানকার জেনারেল ফিজিশিয়ান সুদেব সাহাকে দেখানোর জন্যই মা এসেছিল। তো মাকে চারিদিকে ডাক্তারের কাছে নিয়ে দৌড়ে ছুটছিলাম, ঠিক তখনকার এই ভিডিওগুলো আমি জাস্ট শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এতদিন ধরে দেওয়া হয়নি ওই আলসেমি আর কুড়েমির জন্য। তবে ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। এই যে প্রথম মাছ কিনতে এসেছি আমি, ফার্স্ট ছ বছর ধরে প্রথম মাছ কেনা আমার, তাও সঙ্গে মা আছে। তাই দাঁড়াও নিচ্ছি, দাঁড়াও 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 নিচ্ছি নিচ্ছি।
আজকে স্ত্রীর মা নিজে নিজে বাজার করেছে, কেমন লাগছে তোমাকে নিজে নিজে বাজার করে?
আজকে প্রথম আজকে প্রথম বাজার করেছি, আমাদের কি আনন্দ হচ্ছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এই ছ বছরের প্রথম। মা ছিল, কিন্তু মা কিছু বলেনি, আমি নিজে নিজে করেছি। দেখো মেথির শাক কিনেছি দশ টাকায় দুমুঠি,
ও ওয়াও,
এটা কিনেছি দশ টাকায়, ফুল নিয়েছি দশ টাকায়, অনেকগুলো ফুল নিয়েছি দশ টাকায়।
ওরে বাবা, হরেক মাল দশ টাকা।
আর মা নিয়েছে এই শশাটা, শশাটা নিল তিরিশ টাকা। আর
এটা দশ টাকা নেওয়া উচিত ছিল।
না, ওটাতে মা নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন তোমাকে পরোটা দেবো, আর আমার জন্য রয়েছে জিরা ভিজানো জল,
দশ টাকা দশ টাকা। এর মধ্যে কি আছে?
আর এর মধ্যে রয়েছে মাছ।
ওরে বাবা, লোকাল।
মেয়ের জন্য মাছ কিনেছি লোকাল। আর শুধু মার কাছে শুনে নিয়েছি যে কেমন দেখতে হয়। তো শিঙি মাছটা বলে যেটা বেশি কালো হয়, এক পোয়া নিয়েছি, পড়লো নাকি?
কিন্তু অল্প নিয়ে এসছো কেন? এক পোয়া নিয়েছো? না পড়েনি।
এক পোয়া নিয়েছি। তিনজন মানুষের সংসার আবার এক পোয়ায় হয় না। মা তো মাছ খাই না, মা খেলে কি খাবে, তো মা তার বেশি কিছু খাবে না। এখন হচ্ছে চা বসাবো, আর স্নিগ্ধার বাবাকে দেবো খেতে। কি খাবে বলো তো? পরোটা। গিয়েছিলাম ডালপুরি আনতে, যে অনেকদিন ডালপুরি খাই না, তাহলে ডালপুরি নিয়ে আসি।
ডালপুরি কি এখন আর ভাজে না?
না, সুগার ফ্রি মিষ্টি মিষ্টি নিয়ে আসতাম, সুগার ফ্রি মিষ্টি করে না।
পেলানি। হ্যাঁ, ওই দোকানে এখনো তৈরি করা শুরু করেনি।
মার জন্য একটু সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসো মনে করে।
একমাত্র শ্রীকুঞ্জেই পাবা।
শ্রীকুঞ্জে পাওয়া যাবে একমাত্র।
সুগার ফ্রি মিষ্টি জানো তো তুমিও তৈরি করতে পারো সুগার ফ্রি দিয়ে। সুগার ফ্রি দিয়ে।
হামকো পাতা হে যে আমিও তৈরি করতে পারি। সেদিন কি হয়েছিল, এই গ্যাসটা খোলা ছিল তাই তো, আর তুমি এটা অন করেছো আর খপ করে আগুন ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জ্বালিয়েছি। না, এটা অন করেছি তো এরকম করে জ্বলেছে। আর এটা তো অন করা, এটা থেকে গ্যাস বেরোচ্ছে না।
চিৎকার করছো কেন?
একটা সাইকেল কে দিছে? তাহলে আমার ড্যাডি আর মামা তোর মামা দিচ্ছে। ওই জন্য বলছে না আমার মামা দিল।
না, এটা তোমাকে ছোট মামা কিনে দিয়েছে, দিদা দিয়েছে।
এরপরে স্কুটি,
তোমার হ্যাপি বার্থডে প্রেজেন্ট ছিল এটা, দিদা দিয়েছিল সেকেন্ড বার্থডেতে, যখন তোমার টু ইয়ার্স ওল্ড ছিল তুমি, তখন তোমাকে দিদা এটা হ্যাপি বার্থডেতে গিফট করেছিল, বুঝেছো?
এরপরে যখন মাধ্যমিক দিবা তখন মাধ্যমিক পরীক্ষার পরে না স্কুটি কিনে
আইফোন দেবে দিদা। না না, যখন তুমি মাধ্যমিক দিবা তখন তোমার দিদা তোমাকে চার চাকা গাড়ি কিনে দেবে, তখন তো স্কুটির চল থাকবেই না।
Scooty.
Good morning, good morning,
Modi তিন হাজার করে টাকা দিবে, টাকা গুছাবো, তার স্কুটি কিনে দেবো।
good morning. দেখি দেখি দেখি। Good morning, good morning, good morning, good morning. আমার মামা সাইকেল চালানো শিখেছে, একটু দেখাও সবাইকে। মামা শিখিয়ে দিয়েছে।
ও একাই পারে। ঘোরাও ঘোরাও ঘোরাও, ধরতে হবে।
এই দেখ এখানে ভাইটা এসছে। কালকে মা যখন আসছে এই বাড়িতে, তো প্রথম আসছে মা, এবার হচ্ছে গিয়ে এলআইসি মোড়ে ওখানে এসে মা এরকম করে ঘুরছে ফোন নিয়ে, ঠিক আছে? কোন দিকে যাবো? আমি বলি মা পেছন দিকে, বলে কি ও আচ্ছা তাহলে ওই পেছন দিকে হাঁটা দিল। ও মা ওদিকে না এইদিকে। হ্যাঁ কোন দিকে? ওপরের দিকে তাকাচ্ছে, কোন দিকে? তারপরে ওই সামনের বাড়ির একটা মহিলা ছিল, হ্যাঁ মহিলাটা বলছে কি কার জন্য দাঁড়িয়ে আছো? বলছে আমার মায়ের জন্য। ওই যে সে ডাকছে, আমার মায়ের জন্য দাঁড়িয়ে আছি। বলে ও আচ্ছা। তো ওর দিদার রাস্তাটা পার হয়েছে, মানে ওপার থেকে এপারে আস আসার পরে মহিলাটা মাকে আমাকে প্রথমে মানে দেখেছে, এবার দেখছে এটা তোমার মা? হুম আমার মা। মার ঘাড় ধরে নিয়ে চলে এসেছি। আজকে ডাক্তার দেখাতে গেছি, সবাই আমাকে দেখে ভাবে যে আমি হয়তো একাই আসছি। তারপরে ও ওনাকে নিয়ে আসছে, এরম করে দেখছে, ঠিক সেম এরকম রিয়াকশন। তা আমার কোনো যায় আসে না।
মজা নিচ্ছিলাম বেশ ভালো, বুঝলে তো। ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে ফুলকো ফুলকো লুচি আর হচ্ছে আলুর তরকারি, মানে দোকানের, আর আলু ডাল। আর এই যে শ্রী পাপা নিয়ে এসছে চা, শ্রী পাপাকে দেখানো যাবে না, শ্রী দিদাকে খেতে দিয়েছে এখানেই। আর শ্রী আছে চকলেট, দিদন নিয়ে এসছে সব। আর আমি খাচ্ছি জিরা জল, জিরা জল। দেখো সকালবেলা একবার নিয়ে গেছে, যতবার উনি ব্লাড নিতে আসছে ততবার বলছি রিপোর্টটা আমাকে তাড়াতাড়ি দেবে না। আরে বাবা হবে তারপরে তো দেবে। এতক্ষণ ধরে বলছিল কখন বারোটা বাজবে। ওই ওই দেখো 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 দেখো, মার রিয়াকশনটা নাও না, মার রিয়াকশনটা নাও। আরে মার রিয়াকশনটা নাও, হা করে মায়ের দিকে তাকিয়ে থাকে।
মুখটা খুলে দে। আচ্ছা,
হাতটা মুঠি করে রাখো,
হ্যাঁ,
ও দেখো দেখছো, যা করতে বলবো বলে কি এটা কেন
তার উল্টোটা করবে।
আর কিচ্ছু হবে না।
রক্ত বাড়ায় ফুলে যাবে আবার।
বেশি বলছিল।
বোজদার লোকের বোজদার মা।
ও দেখো কালকে চোখের ডাক্তার দেখাতে গিয়ে বলে কি, উফ দুই হাজার টাকায় অপারেশন হয় জানো, ফ্রিতে হসপিটালে অপারেশন হয়। কথা বলে।
রায়গঞ্জের হসপিটালও ফ্রিতে অপারেশন করে, আমাদের
ওই দেখো, ওই দেখো,
আমাদের এখানকার লোক হয়ে যাচ্ছে।
ফ্রির জিনিস ফ্রিতে ফ্রির মতোই হয়।
সব সাড়ে ছটা গেল, হ্যাঁ, সাড়ে ছটা।
সাড়ে ছটা তোমার হচ্ছে গিয়ে দেখবে তো হচ্ছে গিয়ে ছটা পর্যন্ত রিপোর্ট, তার আগে হবে না।
না না, আপনি পাঁচটার আগে রিপোর্টটা দেন।
হ্যাঁ, না ঠিকই বল।